বর্ষার এক সকালে গ্রামের আকাশে জমে উঠল কালো মেঘ। একটু পরেই শুরু হল টুপটাপ বৃষ্টি। গাছের পাতায়, কুঁড়েঘরের চালায় আর মাঠের ধানগাছের মাথায় বাজতে লাগল বৃষ্টির ছন্দ। এই সময়টাতেই তাল গাছ থেকে পাকা তাল টপ টপ করে ঝরে পড়ে, আর তখনই শুরু হয় গ্রামে এক বিশেষ আনন্দ, তালের পিঠার উৎসব।
ভাইয়া ভাইয়া, শোনো না, বাইরে কত তাল পড়ছে!
চল তাল কুড়িয়ে আনি।
মা পিঠা বানাবে।
আরে বৃষ্টি হচ্ছে তো, ভিজে যাবি। ভিজলেই বা কি, বৃষ্টিতে ভিজে তাল কোড়ানোর মজাই আলাদা। শিমুর মুখের আগ্রহ দেখে কবিরও রাজি হয়ে গেল। মা রান্নাঘর থেকে বের হয়ে বললেন, যাও বাবা, ঝুড়ি নিয়ে যাও, তবে সাবধানে থেকো, ভিজে গিয়ে যেন সর্দি না হয়। চিন্তা করো না মা, আমরাই এনে দেব সেরা তালগুলো। দুই ভাই বোন বড় ডালা হাতে মাঠে বের হল। বৃষ্টি তখন ঝরছে একেবারে টুপটাপ করে। চারপাশে ভিজে মাটির গন্ধ ছড়িয়ে পড়েছে। ভাইয়া দেখো, ওই তালটা একেবারে গোলগাল, তোমার মতো। আরে বোকা, তালের সাথে আমাকে মিশাবি? তাল যদি গোল হয় আমি তো হ্যান্ডসাম। <laughs> হ্যান্ডসাম নাকি গোল্ডসাম? শিমুর কথা শুনে কবির ভীষণ রেগে গেলেও মনের ভেতরে লুকিয়ে হাসি পাচ্ছিল। এভাবেই তাদের খুনসুটি চলতে লাগল। চুপ কর, না হলে তালগুলো শুধু আমি খাব। খাও খাও, আমি কিন্তু মাকে বলে দেব যে তুই তাল কোড়াইনি, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রাগ করেছিস। অবশেষে অনেক কষ্টে তারা ঝুড়ি ভর্তি তাল কুড়িয়ে নিল। ভিজে কাপড় মাটি মাখা হলেও দুজনের চোখে মুখে ঝিলমিল করছিল আনন্দ।
মামা দেখো, আমরা কত তাল এনেছি।
ওহ দারুণ, এবার তো সত্যিই উৎসব হবে। আমি নারকেল কুচি এনেছি, গুঁড়ো আছে, আজ সবাই মিলে পিঠা বানাবো। আমি কিন্তু শুধু খাওয়ার দায়িত্ব নেব। আরে দূর, খাওয়ার দায়িত্বে তুই আর আমাদের কুকুরটাও আছে, কাজ করতে হবে।
মা তাল মেখে নারকেল গুড় দিয়ে ভাপা পিঠা বানাতে শুরু করলেন। রান্নাঘর ভরে উঠল দারুণ গন্ধে। বৃষ্টির টুপটাপ শব্দ আর পিঠার মিষ্টি সুবাস মিলেমিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করল। এই সময় পাশের বাড়ি থেকে কিছু বাচ্চা ছুটে এলো, তাদের মুখে কৌতূহল।
খালা, আমরা শুনলাম পিঠা হচ্ছে, আমরাও কি একটু পাব?
অবশ্যই, উৎসব মানেই সবার আনন্দ। এসো, তোমরাও বসো। আহারে, এতজন এলো, তাহলে আমার ভাত কমে যাবে না তো? <laughs> তোর পেটের জন্যই তো বেশি বানাচ্ছে মা। সন্ধে ঘনিয়ে এলো, বৃষ্টি তখনও টুপটাপ করে ঝরছে। উঠোনে সবাই মাদুর পেতে বসল, সামনে ধোয়া ওঠা তালের পিঠার বড় থালা। শিশুরা হাসি আনন্দে খেতে লাগল। মা, বৃষ্টি মানেই তো পিঠার আনন্দ। ঠিক বলেছিস, আনন্দ ভাগাভাগি করলেই সেটাই হয় আসল উৎসব। তাহলে ঠিক হল, আগামী বৃষ্টি নামলেই আবার উৎসব করব। হ্যাঁ হ্যাঁ। এভাবেই এক বৃষ্টি ভেজা দিনে তালপিঠার সুবাসে হাসি খুশির আড্ডায় জমে উঠল তালের পিঠার উৎসব।